পরিযায়ী শ্রমিককে মারধর করার অভিযোগ ঠিকাদারের বিরুদ্ধে। অমানবিক ঘটনাটি ঘটেছে Malda র হরিশ্চন্দ্রপুর ২ নম্বর ব্লকের মালিওর ১ নম্বর পঞ্চায়েতের হাড়কাবাথান এলাকায়। সালিশি সভা বসিয়ে পরিযায়ী শ্রমিক সহ তার তিন ভাইকে ছুরি, হাসুয়া, লোহার রড দিয়ে হামলা করা হয় বলে অভিযোগ। আহত চার ভাইকে রক্ত রক্ত অবস্থায় উদ্ধার করে হরিশ্চন্দ্রপুর হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই সালিশি সভাটি বসেছিল তৃণমূল গ্রাম পঞ্চায়েতের প্রধানের বাড়ির সামনে। পঞ্চায়েত প্রধানের স্বামী ও সেই সভায় হাজির ছিলেন। ১১ জনের নামে পুলিশের কাছে অভিযোগ করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, ৯ মাস আগে স্থানীয় শ্রমিক সরবরাহকারী ঠিকাদার মনিরুল ইসলামের কাছে ১১,০০০ অগ্রিম নিয়ে মুম্বাইয়ের কাজে যান আকবর আলী। কিন্তু কাজ শেষ হওয়ার আগে আকবর সে কাজ ছেড়ে দেয়, অন্য এলাকায় চলে যান। এরপর আকবরের কাছে বকেয়া টাকা আদায়কে ঘিরে বিবাদ বাধে। ঠিকাদার মনিরুল গত সোমবার আকবরের বাড়িতে চড়াও হয়ে ১০,০০০ টাকা ও মোবাইল ফোন নিয়ে চলে যায় বলে অভিযোগ। আকবর এই নিয়ে পুলিশের অভিযোগ জানান। ওই ঘটনা স্থানীয়ভাবে মিটিয়ে নেওয়ার জন্য মালিয়র ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান স্বামী আব্দুল রহমানের নেতৃত্বে তার বাড়ির সামনে সালিশি সভা ডাকে এবং সেখানে আকবর ছাড়াও তার তিন ভাই বাবর, জাহাঙ্গীর ও আরও এক ভাই হাজির ছিলেন। অভিযোগ, সেই সালিশিতে প্রধানের স্বামীর সামনে চার ভাইয়ের ওপর ঠিকাদার মনিরুল ও তার সঙ্গীরা ছুরি, হাসুয়া, লোহার রড নিয়ে চড়াও হয়। অভিযোগ পেয়ে পুলিশ ঘটনার তদন্তে নেমেছে। অভিযুক্তরা এলাকা ছেড়ে পালিয়ে গিয়েছে বলে পুলিশ সূত্রে জানা গেছে।
দেখো, সভা ডেকেছিল প্রধান সাহেব আমাদের, সভাতে গেছিলাম। সভাতে যাওয়ার পরে যাদের কাছে টাকা পাবে তাদেরকে কোনোই নাই, ঠিক আছে, ওরা দুজন প্রয়োজন দিয়েছে, আমি জানি না। আমি একটাই কথা বলেছি যে সেদিনকে যে কাজ যেটা করেছো, আমার ডিহিতে এসে আমাকে মেরে গেছো, আমার বাড়িতে এসে মেরে গেছে। তো আমরা যদি সেদিন মারতাম তাহলে তোমাকে মেরে ফেলে দিতাম। কেন? যেহেতু ওরা বলছে যে হানাকে মেরে লেগে, তো আমাদের বাড়িতে এসে মেরে গেছে ওরা। তারপরে সভা চলাকালীন এ কথাটাই আমি বলেছিলাম যে যদি হয়তো মারতাম তাহলে মেরে ফেলে দিতাম তোমাকে।
কি হলো?
তো যার পরই সবাই উঠে গেছে সালিশ থেকে। সালিশ থেকে উঠে যেয়ে পরে যে মারতে চালু করে দেহে, তারপরে আর মানে পালাবার জায়গা নেই। প্রধানের বাড়িতে প্রধান প্রেজেন্ট ছিল না, ওর স্বামী প্রধান ছিল, প্রেজেন্ট ছিল। রাত 9টা 9:30টার দিকে চাকু তো আমার মাথায় মেরে দেহে, আর সামান টামান যা ছিল আগের কাছে কি ছিল ওটা আমি বলতে পারবো না। আমার মাথায় চাকু দিয়েছে। তারপরে আমার প্যাকেটে 10,000 টাকা ছিল, সালিশে বসেছিলাম, হয়তো আমাকে কিছু লাগতে পারে, সে কারণে আমি নিয়ে গেছিলাম। আমার কাছে এখন টাকা নেই।
করেছে?
মনিরুলের চাচা, ওর বাবা, ওর ভাই সবাই মারধর করে। মনিরুলও মেরেছে। ওরা প্রায় ধরো 7টা বাচ্চা যা ইয়ে আছে সবাই আছে। হ্যাঁ, এটা আগে অনেক আগে ই ছিল, না হলে আমাকে এভাবে কেন মারবে? তাহলে প্রধান সাহেব বলেছে আমার বাবাকে, আমার চাচাকে, যেহেতু আমার বড় চাচা আছে, তো ওনাকে বলেছে। ওরা তখন মানে সালিশে বসেছি, প্রধান সাহেব মিটার কারণেই তো বসেছিল, তা ওরা মানেনি না সালিশে, কিন্তু ওরা বিচারে এসে সালিশে বসে বসে মানেনি। ওদের প্ল্যানিং ছিল। আমরা চার ভাই, আমার চাচিও মের খেয়েছে, যেহেতু আমার বড় চাচা অসুস্থ মানুষ, ও মের খেয়েছে। থানাতে গিয়েছিলাম কালকে রাত্রে, যাওয়ার পরে সিভিক একটা বাধা ছিল, আমার কাকু লাগে, কাকুকে বললাম, তো বললো যে অফিসারকে দেখাও। ওখান থেকে বাইরে থেকে বলছে যে না তোমরা থানা চলে যাও, হসপিটাল চলে যাও। হসপিটাল চলে এলাম। হসপিটাল আসার পরে মোটামুটি রাত 11টা হয়ে গেল। তারপরে তার কিছু নেবে না, তখন কালকে হয়নি, আজকে গেছে আমার বাবা।
না করাইলে তুমি আমাকে হিসাব টিসাব করে দাও, আমি চলে যাব। এই মোটামুটি 8 মাস আগে নিয়ে গেছিল উনার ভাই মুনির।
তোমাকে কাজ করতে নিয়ে গেছিল?
হ্যাঁ, অগ্রিম টাকা দিয়েছিল 3000 টাকা নিয়ে এলাম বাড়িতে।
হ্যাঁ।
হ্যাঁ, কাজ করেছিলাম, টাকা পাবে মানে কি যাইয়া ওখানে খরচা মরচা হয়েছে, রেশন টেশন নিয়ে দেয়া, টিকিটের পয়সা আহে, এ সিস্টেমে টাকাটা ও পাবে 3000 টাকা পাবে ধরলাম। নমাজের আগে আমার বাড়ির সামনে আইলো একদিন, আসার পরে কিন্তু বলছে কি যে কি টাকাটা দেবে না? আমি বলছি দিব। কতদিন পর? আমি বলছি কি যে 8 দিন পরে তোমাকে টাকা দিয়ে দেবো। ও বলছে 8 সেকেন্ড থামা হবে না, তুমি এখনই দাও, 5 সেকেন্ডের মধ্যে মধ্যে। ঝামেলাটা এই তো ফের 15 দিন নমাজের আগে ওইটাই টাকা চাহা হলো, তারপরে আর কোনো কথাই নাই। সামনে রাস্তার ধারে বসে আহি একদিন, ঝোঁককে আইসে একেবারে গাড়ি খাড়ো করি, একেবারে ধরি, একেবারে মোবাইলটা কেড়ে নিলে, মোবাইলটা কেড়ে লি পরেই এখানটা কমচি পড়েছিল, 2-3 ছিটকি লাগিয়ে দিলে। মুনিরুল মেরে, মুনিরুল মারার পরে কিন্তু আমি ওর কলা ধরলিনু, কলা ধরে নিয়ে কিন্তু ওকে কিন্তু টোটালি আমি মারামারি করিনি, যে তুমি আমার কথা শুনো, টাকা পাবে টাকা লাও, আমাকে মোবাইল দিয়ে দাও, মোবাইল দিয়ে টাকার কথা করো।
তারপরে যেটা কালকে হলো রাতে, গত রাত্রে যে ঘটনা ঘটে, কি ঘটনা ঘটেছিল তোমাদের সঙ্গে?
ওই মারপিট ঘটনা।
কি ঘটনাটা বলো, ঘটনাটা বলো।
বিচারে বসেছিলাম রহমান প্রধানের বাড়িতে, প্রধান বসেছিল।
তোমাদেরকে ডেকেছিল সেখানে সালিশি সভাতে?
হ্যাঁ, দুই পক্ষই ছিল, মারামারি হইলো। এই তো সবই স্টেটমেন্টের কথা, আমারও শুনলো ওরও শুনলো, স্টেটমেন্টের কথা কিন্তু সবারই মিলে গেছিল। ওর ভাই আজি কুদ্দে উঠে গেল, আর মুনি এই করবো ওই করবো ধরবো, সালিশ চলাকালে মারধর হয়েছে।
কতজনকে মারধর করে তোমাদের?
ওই 7 জনকে আমরা জখম হয়েছি 4 জন, বাকি এরকম 7 জনের মধ্যে সবাইকে মেরেছে, চাকু মেরে হে, আর বন্দুকের বাড়ি উল্টা চোখের উপরে মেরে দেয়।
বলছি মালিয়র এক গ্রাম পঞ্চায়েত প্রধানের স্বামী আপনি আব্দুল রহমান কথা বলছেন?
হ্যাঁ বলছি।
বলছি একটা থানায় অভিযোগ দায়ের হয়েছে, মানে মারধর করা হয়েছে, আপনার বাড়িতে নাকি সালিসি সভা হয়েছিল, এটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, মানে আমার বাড়িতেই সালিসি সভাটা ডেকেছিলাম মীমাংসার জন্য। গ্রামেরই গণ্ডগোল, এই টাকা পয়সা নিয়ে, অল্প টাকা নিয়ে একটা গণ্ডগোল ছিল। যে মীমাংসা চলাকালীন যে গণ্ডগোলটা উত্তেজনা বেড়ে যেয়ে ফের মারপিট দোবারা।
মানে কি নিয়ে, মানে টাকা?
ওরা ওই বাইরে লেবার কাজ করে, এবার ওই কিছু লেবারের টাকা লেনদেন হয়তো জেদ থেকে যায়, এ নিয়ে ওদের মধ্যে একটা বস্তা হয়। যে ওই বস্তাটাকে কেন্দ্র করেই আমরা বসছিলাম, সালিসি সভাটা ডেকেছিলাম, এই জিনিসটা মিটিয়ে দেবো, একই গ্রামের বাড়ি। মেটাতে যেয়ে ফের দোবারা গন্ডগোল হয়ে গেছে, সে মারপিট হয়ে ওরা হসপিটালে ছিল, হসপিটালেই যে সকালে আসার কথা তো এসছে কিনা আমি খবর নিয়ে নি আর। হ্যাঁ, থানায় শুনলাম যে থানায় অভিযোগ হয়েছে।
না, ওখানে ধরলেন আমরা একটা মীমাংসাতে সমাধানে বসছিলাম।
হ্যাঁ হ্যাঁ
সমাধানে অনেক প্রায় লোক ছিল, মোটামুটি 200-250 জন ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটা জায়গাতে বসেছিলাম ওখানে, মানে হ্যাঁ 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 বাড়িতে।
ওই প্রধানের বাড়িতে তো নাকি, যেটা শুনলাম যে প্রধানের বাড়ি বলছে,
তো এরকম মানে হ্যাঁ বাড়িতে তো ওই আমাদের ওটা বাইরেকার লোক নয়, ওটা আমাদের চাচাতো ভাই।
ওর বাড়িতে না? হ্যাঁ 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 হ্যাঁ
যে ছেলেটা এখন মানে ওই ইয়ার কথা মোশাররফের কথা বললো, ওটা আমাদের চাচাতো ভাই, বাইরেকার কেউ নয় তো।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো ব্যাপারটা হচ্ছে কি যে এরকম মানে কথা বলতে বিচার হয়ে যাওয়া বিচারে মানে একটু কথা ভাষা চেঞ্জ হওয়া হওয়ার জন্য মানে ধাক্কাধুক্কি হয়ে যায়।
ও
ধাক্কাধুক্কি হয়ে যায় ওই যে জায়গাটা প্রধানের বাড়িটা ছিল ওখানে ছিল সাহানটা, সাহান মানে নামটা তো ঢালাই করা ছিল, পাটা স্লিপ করে ওই পড়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওগুলো ইয়ার কাজ, মেট্রো লাইনের কাজ।
ও
তো মানে ও বাড়িতে ছিল না, মোটামুটি 8 মাস পরে এই ঈদের সময় বাড়িতে এসেছিলো, এই আমাদের ঈদের বাকরা ঈদের।
হ্যাঁ হ্যাঁ।
তার 2-4-10 দিন আগে, মানে 2-4 দিন আগে আমি একদিন টাকার কথাটা বললাম কি যে টাকাটা ফোন টোন তো করছি, বাইরে আছিস, কামাই ধামাই তো করে আলি, তো আমার টাকাটা আমাকে ফেরত দিয়ে দে, ফালতু মানে তুইও তো দূরকার লোক নয় আর আমরাও দূরকার লোক, আমরা গ্রামের লোক, আর তাতে ভাই সম্পর্ক, তো টাকাটা দিয়ে দে।
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম। একদম একদম।
তুমি আমাকে বললো কি যে হ্যাঁ দিয়ে দেবো টাকাটা,
হুম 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 হুম।
8 দিন পর দিয়ে দেবো, আমার পেমেন্ট সেমেন্ট আসেনি, আমি যাদের কাছে কাজ করছি। বলছি হতেও পারে, আমরাও তো ফের ঠিকাদারি করি।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো দেখা গেলো ঠিকাদার ফুল পেমেন্ট দেয়নি, বা যেটা দিয়েছে হয়তো ওর নিজস্ব কাজের জন্য হয়তো কাজ শেষ করে দেখে টাকাটা, তো আমাকে যেটা দিব হয়তো বলেছে ওই ফুল পেমেন্টটা পাইনি, সেই জন্য হয়তো 8 দিন টাইম নিলে।
হুম হুম হুম। ও
এই 8 দিন ঈদের পরে বলেছিল, 8 দিন পরে, যে আমি ওই ঈদের মোটামুটি ধরলাম ঈদ হওয়াতে 1 মাস হয়ে গেল,
হুম হুম হুম
যে ওকে পরশু দিন আমি বলেছিলাম
হুম হুম
কি যে টাকাটা দে, তো ওখানে ও বসেছিল একাই, টাকাটা দে বলেছি, তো বলছে আমি টাকা দিতে পারবো না।
হুম। হুম।
তখন আমি কিন্তু দু তিনবার কথাটা বলেছি যে টাকাটা দে।
আ
আমি বলছি, বলছে টাকা দিতে পারবো না। আমি বলছি কেমন কথা, টাকা দিতে পারবে না? তুই আমার টাকা নিয়ে বসে থাকবি, অন্যজনের কাজ করবি, আবার তুই বলছিস 8 দিন পর টাকা দেবো, 1 মাস পর টাকা দেবো, 10 দিন পর টাকা দেবো, 1 বছর হয়ে যাচ্ছে। আর ফের আজকে তোকে আমি জিজ্ঞাসা করছিস টাকা দে, তো তুই বলছিস কি যে টাকা দিতে পারবো না, এটা কোন লজিক হলো?
হুম।
তখন আমি হাত থেকে মোবাইলটা নিয়ে নিয়েছিলাম যে মোবাইলটা দিয়ে যাবি, টাকাটা নিয়ে যাবি, মানে যেটা রিয়েল আমি হয়েছে সেটাই বলছি, আমরা দুজন ছাড়া কেউ ছিলাম না।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, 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 ঠিক, ঠিক।
তো ওটা ওদের বাড়ির আগা দিকে দিয়ে তারপরে মোবাইলটা আমি হাত থেকে কেড়ে নিয়েছি।
হুম, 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 হুম।
তো ওই মোবাইলটা, ওর মোবাইলটা ওই ধরে আছে, আমি অর্ধেকখানি আমি ধরেছি, অর্ধেকখানি ওই ধরে আছে, ঠিক আছে। দিয়ে তখন ওই আবার কলার ধরে নিয়েছে, আমি টাকা পাবো আর আমার কলার ধরেছে। তখন আমার একটু ব্রেন পুরো হাই হয়ে গেছে, ব্রেন হাই হয়েছে, তো আমি একটা ওকে ধাক্কা মেরেছি।
হ্যাঁ, হ্যাঁ। হুম।
আরে বলে দিলাম তো যে ঘটনাটা হচ্ছে নিজস্ব লোকের মধ্যে এখন ঘটে গেছে, ধরে নাও এখন আমি না মারলেও মেরে আছি।
হ্যাঁ, হ্যাঁ, হুম, হুম।
কেন মেরে আছি? আকাম হয়েছে। আমি যতই ভালো বলি, মানে কথাটা হচ্ছে আমি এখন যতই ভালো বলি এখন ফিরবি দোষারোপ।
হুম, হুম।
কেন?
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।